ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঁচিশ টাকায়। দুইশো পঁচিশ টাকায় নরসিংদীতে শার্ট পাচ্ছেন, এগুলোকে আপনারা চিন্তা করতে পারতেছেন? আমি যে হাফাতা শার্টটা পরে আছি এটা কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এখন কিন্তু মাত্র তিনশো টাকায় পাচ্ছেন, বিভিন্ন কালারের টি শার্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেগুলার প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুইশো পঁচিশ টাকায় পাচ্ছেন। সেগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুইশো টাকায় পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল তিনশো টাকা, এখন কিন্তু পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আমার হাতের গ্যাবার্ডিন এবং ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে চলে আসলাম নতুন আরেকটি শপিং ভিডিও নিয়ে। আজকে আমি দাঁড়িয়ে আছি Originn এর মধ্যে। Originn এর মধ্যে চলছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি যে হাতে শার্টগুলো নিয়ে দাঁড়িয়ে আছি এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঁচিশ টাকায়। দুইশো পঁচিশ টাকায় নরসিংদীতে শার্ট পাচ্ছেন, এগুলোকে আপনারা চিন্তা করতে পারতেছেন? সো ঈদুল আজহা উপলক্ষে যারা এখনও শার্ট কিনেননি, শার্ট কিনতে চান তারা কিন্তু দুইশো পঁচিশ টাকার শার্টগুলো নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু আরও শার্ট আছে, যেমন ছয়শো পঞ্চাশ টাকার শার্টগুলো পাচ্ছেন আপনারা তিনশো পঁচিশ টাকায়। এগুলো কিন্তু তিনশো পঁচিশ টাকায় পাচ্ছেন কটনের মধ্যে চেক শার্টগুলো। অনেক কালার আছে, আমার উপরে নিচে যেই শার্টগুলো দেখতে পাচ্ছেন অনেক শার্টে কিন্তু দুইশো পঁচিশ আর তিনশো পঁচিশ টাকার মধ্যে পাচ্ছেন। সো দেরি না করে আজই চলে আসুন, স্টক থাকার আগে। পরে কিন্তু আবার গিয়ে বাসায় মেসেজ দিবেন যে ভাই আমি তো গিয়ে এখানে স্টক পাই নাই। আমি যে হাফাতা শার্টটা পরে আছি এটা কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ঈদের পরে কিন্তু অনেকেই ঘুরতে যান, আর এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি কালেকশন। এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। আমার হাতের প্রত্যেকটা টি শার্ট কিন্তু মাত্র তিনশো টাকায় পাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস ছিল ছয়শো টাকা, এখন কিন্তু মাত্র তিনশো টাকায় পাচ্ছেন। বিভিন্ন কালারের টি শার্ট পাবেন, এত কম দামে হোলসেলও আপনারা পাবেন না, হোলসেল থেকেও কমে কিন্তু Originn এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন কালারের টি শার্ট আছে। আমি আপনাদেরকে বলবো স্টক যেহেতু লিমিটেড, ঈদের আগে আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন শপিং করতে। আর এই প্রত্যেকটা কালারই কিন্তু আপনাকে পরলে খুবই স্মার্ট লাগবে। আমি যে স্লিভসের টি শার্টগুলো পরে আছি এগুলো কিন্তু এখন ট্রেন্ডি কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন রেগুলার প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুইশো পঁচিশ টাকায় পাচ্ছেন। বিভিন্ন কালারের আছে, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে ব্লু কালারের। পিছনে কিন্তু হোয়াইট অনেক টি শার্ট আছে, আপনারা যাদের দরকার এই স্লিভসের টি শার্ট পরতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারবেন। আমার পিছনে প্রত্যেকটা রর মধ্যে যেই আপনার প্রাইস ট্যাগ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেগুলার প্রাইস, এই প্রাইসের উপরে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আমি যে টি শার্টটা পরে আছি এবং হাতে যে দুইটা টি শার্ট আছে এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুইশো টাকায় পাচ্ছেন। এই টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচিশ টাকায়। বিভিন্ন কালারের টি শার্ট আছে। আমার হাতে যে টি শার্টগুলো আছে এগুলো প্রাইসকে আপনারা বলতে পারবেন? নিশ্চিত আপনারা বলতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস ছিল তিনশো টাকা, এখন কিন্তু পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। বিভিন্ন কালারের আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা টি শার্ট, এটা হচ্ছে ব্লু কালারের একটা টি শার্ট, এটাও অরেঞ্জ কালার, হোয়াইট কালার, এরকম অনেক টি শার্ট পেয়ে যাবেন Originn এর মধ্যে।
Originn কিন্তু আপনার ঈদুল আজহা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি যেটা পরে আছি এগুলো রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা। ঈদুল আজহার মধ্যে অনেকেই পাঞ্জাবি পরতে পছন্দ করেন, পাঞ্জাবি পরে অনেকে নামাজ পড়তে যান। এই পাঞ্জাবিগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। হোয়াইটের সলিড পাঞ্জাবিগুলো যে আছে আপনার দেখতে পাচ্ছেন নেক পর্শনের মধ্যে কাজ করা, এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। সেমি সিকোয়েন্সের পাঞ্জাবিগুলোও পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। আর পিছনে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাচ্ছেন সাতশো টাকা করে। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তাদের এখানে কিন্তু স্টক লিমিটেড, কতক্ষণ স্টক থাকবে আমি সেটা জানি না, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল। ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আসলে আপনারা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এই কথা বলার মেইন রিজন হচ্ছে বিগত যে ভিডিওটা আপলোড করেছিলাম অরিজিনের, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এসে এখানে অনেক প্রোডাক্টই পান নাই। আমার হাতের গ্যাবার্ডিন এবং ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। সো অফারটি লুফে নিতে কিন্তু চলে আসবেন। প্রত্যেকটা প্যান্টই আপনার ফর্মাল এবং ক্যাজুয়াল রেগুলার সবভাবে পরতে পারবেন। এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। এই প্রিমিয়াম কোয়ালিটির গ্যাবার্ডিন প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকা করে। প্রত্যেকটা প্যান্টসের উপরে কিন্তু আপনারা পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। Originn কাপড়ের আউটলেটটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের খালপাড় স্টেশন রোডে। এরপরও যাদের বুঝতে সমস্যা হবে আমি পিন কমেন্টে বিস্তারিত লিখে দিব, ফোন নাম্বার দিয়ে দিব, তাদের পেজটি মেনশন করে দিব। গত ঈদুল ফিতর আগে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম অরিজিনের, আপনারা কিন্তু তিন দিনের অফার পেয়ে পুরাটা খালি করে দিয়েছিলেন। আবারও কিন্তু তারা ঈদুল আজহা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন শপিং করতে। এখানে কিন্তু আপনারা আসলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বস্তা ভর্তি করে শপিং করে নিয়ে যেতে পারবেন। এমনিতে অরিজিনের মধ্যে কিন্তু প্রাইস অনেক কম, এরপরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকবেন। এখনও যারা আমাদের পেজটিকে ফলো দেননি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।